আজ হয়তো নাইট সমর্থকরা হতাশ হবেন, শ্রেয়সকে হাতছাড়া করার যন্ত্রণা ঠিক পুরনো অ্যাসিডিটির মতো বুকে জ্বালা ধরাবে। রবিবার মধ্যরাতে যে ছক্কাটা হাঁকিয়ে তিনি পাঞ্জাব কিংসকে ফাইনালে তুললেন, সেটা আহমেদাবাদ থেকে সোজা নাইটদের হৃদয়ে এসে আছড়ে পড়েছে। এই ব্যর্থতার দায় নেবে কে? শ্রেয়সকে দুচ্ছায় করে ভেঙ্কটেশ আয়ারকে জামাই আদর করার খেসারত দেবে কে? সেই উত্তর আজও অজানা। বাংলায় একটি প্রবাদ রয়েছে, খাচ্ছিল তাঁতি তাঁত বুনে, কাল হলো তার এঁড়ে গরু কিনে। কলকাতা নাইট রাইডার্সের অবস্থা এখন যেন ঠিক তাই। আইপিএল নিলামের আগে অধিনায়ক শ্রেয়স আয়ারকে ছেড়ে দিয়ে যে কত বড় ভুল KKR ম্যানেজমেন্ট করেছে, সেটা বোধহয় ভেঙ্কি মাইসর এবং ডোয়েন ব্রাভো হাড়ে হাড়ে টের পাচ্ছেন। আগামী মঙ্গলবার রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর বিরুদ্ধে ফাইনাল খেলতে নামবেন পাঞ্জাব অধিনায়ক shreyas iyer. এটা যে স্বপ্নের রূপকথা তা হয়তো অনেকেই বলবেন, কিন্তু এই রূপকথার পিছনের যে হাজার যন্ত্রণা রয়েছে সেই মর্মটা বোধহয় আজ কলকাতা নাইট রাইডার্স বুঝতে পারছে। আইপিএল টুর্নামেন্টে 10 বছর পর KKR ব্রিগেড খেতাব জয় করেছিল। এরপর অনেকেই বলেছিলেন এই কৃতিত্ব একেবারেই গৌতম গম্ভীরের, তিনি নাকি মেন্টর হিসেবে এসে রাতারাতি দলের ভোল বদলে দিয়েছেন। কিন্তু এই কথা অনস্বীকার্য যে মাঠে নেমে একজন অধিনায়কই গোটা খেলাটা পরিচালনা করেন, সেখানে মেন্টর কিংবা কোচের কোনো ভূমিকা থাকে না। গত আইপিএল মরশুমে ঠিক এই কাজটাই করেছিলেন shreyas iyer. ঘরের ছেলে গৌতম গম্ভীরকে গুরুত্ব দিতে গিয়ে অধিনায়কের কৃতিত্ব অনেকটাই ধামা চাপা পড়ে গিয়েছিল। স্পষ্ট কথায় দুয়োরানি করে রাখা হয়েছিল শ্রেয়স আয়ারকে। কথায় বলে, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝতে হয়, সেই মর্মটাই দিল না KKR ম্যানেজমেন্ট। সেই প্রভাবটাই পড়ল আইপিএল নিলামের ঠিক আগে। আত্মসম্মানকে মর্যাদা দিয়ে শ্রেয়স সিদ্ধান্ত নিলেন যে কলকাতা নাইট রাইডার্সে আর নয়, আর সেটাই ছিল নাইট সাম্রাজ্য পতনের সূচনা। 11 বছর পর আইপিএলের ফাইনালে তুলে shreyas iyer দাবি করলেন, নিলামের সময় মোটেও ভাবছিলেন না যে তাকে কোন দল নেবে বা কোন দলের হয়ে খেলবেন তিনি। তিনি শুধু এমন একটা দলে যেতে চাইছিলেন যে দলে ভালো এবং ইতিবাচক পরিবেশ থাকবে, যে পরিবেশটা পাঞ্জাবে পেয়েছেন বলে দাবি করেছেন shreyas iyer. আর তার সেই মন্তব্যের পরই প্রশ্ন উঠেছে যে ঘুরিয়ে কি প্রাক্তন ফ্র্যাঞ্চাইজি কলকাতা নাইট রাইডার্সকে ঠুকলেন ভারতীয় তারকা? সেটা অবশ্য স্পষ্ট করেননি shreyas iyer. সব মিলিয়ে মাত্র দ্বিতীয়বার এবং দীর্ঘ 11 বছর পর আইপিএল ফাইনালে জায়গা করে নিয়েছে punjab kings. সেলিব্রেশন কি শুরু? shreyas iyer স্পষ্ট করে দিলেন অর্ধেক কাজ হয়েছে, অর্ধেকটা বাকি। ট্রফি জিতেই সেই আসল সেলিব্রেশনটা করতে চান, তার কথাই পরিষ্কার। আর সেটা করতে পারলে নতুন ইতিহাস লিখবেন ভারতীয় তারকা shreyas iyer. আইপিএলে কোনো ক্রিকেটার দুটি ভিন্ন দলকে ক্যাপ্টেন হিসেবে ট্রফি জেতাতে পারেননি। তবে আগামীকাল আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে ফের একবার দেখা যাবে কোহলি shreyas iyer দ্বৈরথ। আপনি কোন দলকে সাপোর্ট করছেন জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।